আসসালামু আলাইকুম গাইজ, অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসছি। আমার জ্বরে আমার প্রচণ্ড খারাপ অবস্থা, চোখ মুখ দেখে বুঝতে পারছেন। 2 মিনিটে হ্যাঁ জামাই রেডি হতে বলছে, রেডি হয়ে নিলাম। সো বের হয়ে গেলাম। বের হয়ে রাস্তায় দেখলাম যে আপনার এই যে মামা এগুলা বিক্রি করতেছে। সো এখান থেকে দুইটা জাম্বুরা নিয়ে নিলাম, জ্বরে দিয়ে খেতে ভালো লাগবে নাকি সেই জন্য উনি আমাকে দুইটা জাম্বুরা কিনে দিলেন। সেটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়ে দুজনে রিক্সায় উঠে গিয়ে পড়লাম। সো ভেবেছিলাম যে আপনার কাবাব কিছু খাবো ঝাল টাইপের। আসলে এই ট্রেন দেখে মনে পড়েছে ছোটোবেলার কথা। ট্রেন শুধু বইয়ে পড়তাম, গল্প শুনতাম, বাস্তবে কখনো দেখতাম না। ঢাকা শহরে এসে ট্রেন সম্পর্কে অভিজ্ঞ হলাম বা জানলাম। সো এটা ভেবে ভেবে দুজনে ট্রেনে করে ট্রেনের পাশ দিয়ে চলে গেলাম। সো ওখানে গিয়ে তো কোনো দোকান পেলাম না, কারণ সব ফুড কার্ট বন্ধ করে দিয়েছে, কেন যেন জানি না। সো এই মামা দেখলাম যে আপনার ফুচকা আর চটপটি বিক্রি করে। তো আমার আসলে সচরাচর ফুচকা বা চটপটি এত পছন্দ না, কিন্তু ঝালমুড়ি আমার খুবই পছন্দের। তাও সব জায়গা না, স্পেসিফিক কয়েকটা জায়গায় ঝালমুড়ি আমার খুব পছন্দের। সো আমার হাজব্যান্ড বললো যে খেয়ে দেখো, জ্বরে ভালো লাগতেও পারে। সো সেই জন্য নিয়ে নিলাম একটা চটপটি, কিন্তু খারাপ ছিল না, আদারওয়াইজ ভালোই লাগলো। একদম যে খারাপ ছিল সেটা বলবো না, ভালো লেগেছিল। জানি না হয়তো আমার জ্বরের মুখে এই জন্য ভালো লাগতে পারে। সো কি করবো আর, ঝাল তো আর কোনো কিছুই পেলাম না। ভেবেছিলাম যে সিরাজের চুইগোস খাবো, কিন্তু গিয়ে দেখি যে সেটাও বন্ধ। তো চলে আসলাম যে আপন কফি হাউজে। সেখানে এসে অর্ডার করলাম যে একটা ফ্রেঞ্চ ফ্রাই এবং একটা আপনার চিকেন ফ্রাইয়ের। সো দিয়ে দিল, ফ্রেঞ্চ ফ্রাইটা আগে চলে আসছে। তো দুজনে বসে বসে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি আর দুষ্টামি করতেছি আর একটু ভিডিও নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করবো সেজন্য। আদারওয়াইজ অন্য কিছু ভাববেন না আপনারা, ঠিক আছে? সো এই ফাঁকে আমাদের চিকেন ফ্রাইটাও চলে এসেছে। দুজনে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আর কি করব, বাসার দিকে রওনা দিয়ে দিলাম দুই টুনাটুনি। বাসার দিকে রওনা দেওয়ার সময় ভাবতেছি আসলে দুনিয়াতে আর কি লাগে, একটুখানি শান্তিরই দরকার। টাকা পয়সা তো সবাই কামায়, তাই না? কিন্তু সে টাকা পয়সা দিয়ে কি হবে যদি শান্তিই না থাকে। সো আজকে আমার ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন একটু ভালো কিছু করে আপনাদের সামনে আসতে পারি। আসসালামু আলাইকুম।